نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله، فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم، والله غفور رحيم. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে আজকে গাজীপুর দারুল উলুম মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের মহতী অধিবেশনের শ্রদ্ধাভাজন সভাপতি, আমার প্রিয় উস্তাদ মুহতারাম এবং আমার সামনে উপবিষ্ট আজিজ তুলাবায়ে কেরাম, সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রথমে আল্লাহ তাবারক তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন মায়া করে, দয়া করে, ইহসান করে, মহব্বত করে, ভালোবেসে আল্লাহ তাআলার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাগান এবং জান্নাতি শামিয়ানার মধ্যে আসবার মতো, বসবার মতো তৌফিক দান করেছেন। সেই জন্য কালিমাতুশ শুকর সুজুদ জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খেদমতে কালামে পাক থেকে তেলাওয়াত করেছি, হাদিস শরীফ থেকে হাদিস পাঠ করেছি। এই আয়াত ও হাদিসের বিষয়বস্তু হলো সাহাবায়ে কেরামের নবীপ্রীতি সম্পর্কে। আল্লাহ তাআলা যেন আমাকে এই বিষয়ের উপর সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার চেষ্টা করুন। প্রিয় হাজিরিন, প্রত্যেক মানুষের জন্য অপরিহার্য কর্তব্য হলো নবী আল্লাহ এবং তার নবী মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা, ভালোবাসা। এই ভালোবাসা শুধু মৌখিক বলে আওড়ানোর নাম নয়, বরং দুনিয়ার ভালোবাসা যত ব্যক্তি আছে, যত বস্তু আছে, এই সমস্ত ব্যক্তি এবং বস্তু থেকে যতক্ষণ পর্যন্ত একজন মানুষ আল্লাহ এবং তার রসুলকে মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না। কোরআনে কারীমে আল্লাহ সূরা তাওবার মধ্যে ইরশাদ করেন, সূরা 24 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম আমওয়ালুন ইকতারাফতুমুহা। আর তোমাদের মধ্যে নিশ্চয়ই যারা, তোমরা শুনে রাখো, আর তোমাদের মধ্যে যারা আল্লাহ এবং তার রসুল জিহাদের অপেক্ষায় তোমাদের নিকট তোমাদের সন্তান সন্ততি, তোমাদের নিকট তোমাদের পিতামাতা, তোমাদের নিকট তোমাদের স্ত্রী, তোমাদের নিকট তোমাদের আত্মীয় স্বজন এবং তোমরা যা কিছু অর্জন করেছ এই সমস্ত জিনিস, তোমাদের ব্যবসা বাণিজ্য যে সমস্ত জিনিস অর্জন করেছ, এই সমস্ত জিনিস নিয়ে যদি তোমরা সন্তুষ্ট থাকো, তাহলে স্মরণ করিও, তাহলে আল্লাহ তাআলার নির্দেশ আসা পর্যন্ত স্মরণ করতে থাকবে। আল্লাহ তাআলা ফাসিক বান্দাদেরকে সৎপথ প্রদর্শন করেন না। আল্লাহ কাদেরকে সৎপথ প্রদর্শন করেন না? যারা আল্লাহ এবং তার রসুল এবং জিহাদের অপেক্ষায় তাদের নিকট তাদের পিতামাতা, তাদের সন্তান সন্ততি, অনুরূপভাবে দুনিয়ার যা কিছু রয়েছে সব কিছু যদি তাদের নিকট প্রিয় হয়ে যায়, সব কিছু যদি প্রিয় হয়ে যায়, তারপরেও তার আল্লাহ বলেন তাকে সৎপথ প্রদর্শন করানো হবে না। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যে তার পিতা মাতা থেকে, সন্তান সন্ততি থেকে, স্ত্রী থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করবে না, ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না। যদি পরিপূর্ণ মুমিন হতে চায় তাহলে কাকে ভালোবাসতে হবে, কাকে মহব্বত করতে হবে?